কংগ্রেসের উপর আক্রমণ চালাচ্ছে বিজেপি। পাঁচ রাজ্যে ভরাডুবির পর বিজেপি দুষ্কৃতীরা কংগ্রেস কর্মীদের মারধর, বাড়িঘরে হামলা ও পার্টি অফিস ভাঙচুর করছে। বৃহস্পতিবার রাজধানীতে কংগ্রেসের সদর দপ্তরে সাংবাদিক বৈঠকে ফের এই অভিযোগ করলেন কংগ্রেস নেতৃত্ব।
গত মঙ্গলবার দেশের পাঁচ রাজ্যের নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। তিনটি রাজ্যেই ক্ষমতা দখল করে কংগ্রেস। এই ফলাফলে অক্সিজেন পায় রাজ্যের কংগ্রেস কর্মীরা। দীর্ঘদিন ধরে রাজ্যে নিদ্রাচ্ছন্ন কংগ্রেস তিন রাজ্যের জয়ে উজ্জীবিত হয়ে ওঠে। রাজধানী সহ সারা রাজ্যেই ঘর থেকে বেরিয়ে আসে একাংশ কংগ্রেস কর্মীরা। রাস্তায় নেমে রাজ্যের প্রতিটি স্থানেই জয়োল্লাসে সামিল হয়। কিন্তু তাতে ক্ষিপ্ত হয়ে ওঠে শাসক দল বিজেপির একাংশ। কংগ্রেস নেতাকর্মীদের বাড়ি ঘরে আক্রমণ, ভাঙচুর চালানো এবং একাধিক পার্টি অফিসে বিজেপির কর্মীরা আক্রমণ করে বলে অভিযোগ কংগ্রেসের। মঙ্গলবার থেকে এই আক্রমণ সংগঠিত করা হচ্ছে বলে কংগ্রেসের অভিযোগ। বৃহস্পতিবার আগরতলায় কংগ্রেসের সদর দপ্তরে ফের এই অভিযোগ করেন কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা।
প্রথমে এবার যে পাঁচ রাজ্যের নির্বাচন গেল, রাহুল গান্ধীজির নেতৃত্বে বিরাট সাফল্য হয়েছে এবং এই জন্য ওই অঞ্চলের মানুষকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস থেকে অভিনন্দন জানাই। পাঁচ রাজ্যে বিজেপি মুক্ত হয়ে গেল, ধীরে ধীরে সারা দেশেই বিজেপি মুক্ত হয়ে যাবে।
বীরজিৎ সিনহার আরও অভিযোগ, বেশ কয়েকজন কংগ্রেস কর্মী বিজেপির আক্রমণে আহত হলেও পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। পুলিশ দলদাসের মতো কাজ করছে। Bureau report, news Vanguard.